বুঝায়
একটা
বুঝায়।
একটা দাঁড়াও,
ডেলি ডেলি করতে পারবেন না, এক একই সাবজেক্ট।
আছে ওইগুলো আমাদের পরবর্তীকালে যে ওরা বিবেচনা করে যা করা যায় করা হবে বা স্টার মার্ক দেওয়া হবে এমন কিছু। যদি আউট অফ সিলেবাস থাকে তাহলে বলেছে যে যদি আউট অফ সিলেবাস থাকে তোমরা তোমাদের জন্য এটা দেখা যাবে। কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে যতগুলো আউট অফ সিলেবাস আছে একটাও দেওয়া হয়নি, আমাদের একটা কোশ্চেনও স্টার মার্ক দেওয়া হয়নি। তো আমরা চাই এটা আবার পুনর্বিবেচনা পুনর্বিবেচনা করে এটা দেওয়া হোক আবার।
আর আমরা যারা আর আমরা কিন্তু আর্টসের মধ্যে এতগুলোই আমরা আন্দোলন করলাম না, আমরা আশায় ছিলাম যে যে সায়েন্সের তারা মানে ভালো করে যারা এক্সপার্ট আছে তাদের প্রতি আশা ছিল যে তারা ভালো করে দেখবে, বিবেচনা করবে। তাই তার জন্য কিন্তু আর যতটুকু আন্দোলন করলো আমরা সায়েন্সের তরফ থেকে এতটুকু আন্দোলন করলাম না, বা এর আগে টেন্টেটিভ আনসার কি দেওয়ার পর আমরা করলাম না। আমরা শুধু চাইছিলাম যে ফাইনাল আনসার কি দেওয়ার অপেক্ষা, কিন্তু দেখা গেল কি আমাদের ফাইনাল কি আনসার কির মধ্যে অনেকগুলি যেগুলি স্টার মার্ক পাওয়ার কথা এগুলি পাইনি, তো আরও দেখাবে তারা। ঠিক আছে।
আছে যে সায়েন্স বিভাগের the force acting on a surface in a direction perpendicular to it is known as. T R B T যখন টেন্টেটিভ অ্যান্সার কি দিয়েছিল তখন তারা দিয়েছিল প্রেশার, কিন্তু গতকাল রাত্রে তারা যে অ্যান্সারটা দিয়েছে তা দিয়েছিল থার্স্ট, কিন্তু এটা প্রেশারই হওয়ার কথা। N C E R T class eight English medium এখানে স্পষ্ট লেখা আছে, we consider only those forces which act perpendicular to the surface on which the pressure is to be computed, মানে যেটাকে প্রেশার বলে গণ্য করা হইব। হুবহু কোশ্চেন আর এখানে এনসিইআরটি ক্লাস এইটের বই দেওয়া একদম সেম। তাহলে টিআরবিটি কিভাবে এটা থার্স্ট অ্যান্সার করে তা এটা আমরা জানতে চাই। এবং ওরা যে আমাদের যে আউট অফ সিলেবাস কোশ্চেনগুলি, মানে বিগত বছর দু হাজার বাইশ বা দু হাজার একুশে যেগুলো আউট অফ সিলেবাস ওরা স্টার মার্ক গ্রেস মার্কস দিয়েছে, কিন্তু এবার ওরা একটা আউট অফ সিলেবাসও গ্রেস মার্ক দেয়নি। হ্যাঁ, তারপরে ওই ফ্যাক্টর এই যেমন আমাদের আরেকটা কোশ্চেন আছে ভেক্টর, যেটা মানে আমাদের সিলেবাসের মধ্যে একদম পড়েই না, যেটা একদম ইলেভেন টুয়েলভ স্ট্যান্ডার্ডের, আমাদের সিলেবাসে নেই, এসটিজিটিতে হয়তো বা আছে, কিন্তু তারা এটা তো কোনো স্টার দেয়নি। তো আমরা আমাদের মানে আমাদের যে টেট টু সায়েন্সের পক্ষ থেকে ওনাদের কাছে আমাদের প্রার্থনা আবার যাতে এই অ্যান্সার কি বিবেচনা করে, হ্যাঁ, যে সঠিক নাম্বার দেওয়া হয়।
টু সায়েন্সের কিছু কোয়েশ্চেন দিয়েছে যেগুলা সিলেবাসের সঙ্গে কোনো মিল নাই। আমরা মনে করছিলাম চ্যালেঞ্জ করলে হয়তো বা কোনো না কোনো কারণবশত কোয়েশ্চেনগুলো আয়া পড়ছে, চ্যালেঞ্জ করলে ঠিক হইব। যেমন একটা কোয়েশ্চেন, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম শব্দটি নামাকরণ কে করেন, এটা সেলের স্ট্রাকচারের মধ্যে পড়ে কোয়েশ্চেনটা। এই সেলের রিলেটেড কোয়েশ্চেন আমাদের সিলেবাসে নাই। কোন সিলেবাসে দেখা যায়? সেল সিলেবাসটাই চ্যাপ্টারটাই নাই। তাহলে কোন সিলেবাসে আছে? এসটিজিটি সিলেবাসে সেল চ্যাপ্টার স্পষ্ট মেনশন করা, কিন্তু টেট টুর সিলেবাসের মধ্যে কোনোখানে সেল চ্যাপ্টার মেনশন করা নাই। এই হলো দুটোটা সিলেবাস, এইলে টেট টুর সিলেবাস
আপনাদের কতগুলি চ্যালেঞ্জ আছে আপনার সায়েন্সের?
চ্যালেঞ্জ সেম। আরেকটা কোয়েশ্চেন হইলো দু হাজার একুশ সালে একটা কোয়েশ্চেনে স্টার মার্ক পড়ে, এই কোয়েশ্চেনটা এবারও এসছে। সিলেবাস তো দু হাজার একুশে যেই সিলেবাস ছিল এবারও সেম সিলেবাস, তাহলে সেম কোয়েশ্চেন সেম সিলেবাসে এবার কেন স্টার পড়বে না? আমরা জানি এগুলো চ্যালেঞ্জ করলে ঠিক হয়, আমরা তো আশায় ছিলাম চ্যালেঞ্জ এগুলো দেখা হইব, কই এবার তো চ্যালেঞ্জ এগুলো ঠিক হইছে।
কি বললো আজকে?
আজকে দেখা করতে পারিনি।
আজকে এখনো দেখা করতে পারছি না, স্যার নাকি নাই কইতাছে না কোনোখানে গেছে, ঠিক জানি না কোনটা কি। এরকম আরো কোয়েশ্চেন আছে, যেমন কোথায় এই যে এই কোয়েশ্চেনটা, first protein sequence by the Frederick Sanger work, এই কোয়েশ্চেনটা আমাদের সিলেবাসের কোনো টপিকের সাথে মিল খায় না। এটা নিয়েও আমরা চ্যালেঞ্জ করছি, আমরা আশা রাখছি যে স্যার তারা দেখবো। অনেক কারণেই তো ভুল কোয়েশ্চেন আইতে পারে, একটা একটা কোয়েশ্চেনে নানাভাবে ভুল কোয়েশ্চেন আইতে পারে, পরবর্তীতে ঠিক করবো এই আশা রেখে তো চ্যালেঞ্জ করা, কিন্তু বিনিময়ে এটা তো কিছুই হইলো না।
আশ্বাস দিছিল।
এমন বাকি কোয়েশ্চেনগুলো আরও আছে, বাকিরা বলছে। এই যে কালকে যে এই ফাইনাল আনসার কিটা এসছে, এই ফাইনাল আনসার কিটা যাতে আবার বিবেচনা করা হয় আর আমাদেরকে আশ্বস্তও করা হয়।
যে মানে যেগুলি ভুল হয়েছে তার মার্কস প্রদান করার দাবি থাকবে।
আমরা তো শুরু মার্কস প্রদান করবো না কি করবে তারা বুঝবো, তারা যাতে ভালোভাবে বিচার করে, আমরা এই বিচারে সন্তুষ্ট না দাবি করছি।
স্টার্ট।
আর আমাদেরকে যাতে আজকে আশ্বস্ত করা হয় এটা করা হইবে, কারণ বিগত বছর আমরা চ্যালেঞ্জ করছি সিস্টেম মতো, চ্যালেঞ্জ করে অপেক্ষায় আসলাম, এই অপেক্ষার বিনিময়ে তো পাইলাম না আমরা। আজকে আমরা একটা আশ্বস্ত নিয়ে যেতে
তার আগেও চেয়ারম্যান।
বাকিরা।
জিওগ্রাফিতে যেখানে বলা হয়েছে যে মেরুতে অক্ষাংশ দ্রাঘিমাংশ উভয়ই আছে। আমরা সবাই জানি যে দ্রাঘিমা রেখাটা যেটা, এটা মেরুতে গিয়ে মিলিত হয়, মানে নাইনটি ডিগ্রিতে সবসময় মেরুতেই থাকে। আর এখানে এটা বলেনি যে দ্রাঘিমা রেখা আছে কিনা মেরুতে, দ্রাঘিমা রেখা থাকলে মেরুতে নেই, কিন্তু দ্রাঘিমাংশ মানে দ্রাঘিমা রেখার অংশ যেটা সেটা মেরুতেই আছে। হ্যাঁ, কিন্তু ওনারা বলছে যে দ্রাঘিমা রেখা নেই, দ্রাঘিমাংশ নেই।
দ্রাঘিমাংশটা মিলিত তো পোলেই।
হ্যাঁ, মিলিত তো পলেই হয়, তাহলে দ্রাঘিমার অংশটা তো পলেই আছে, প্রুফও আছে।
আর এটা এনসিইআরটি প্রুফ আছে আমাদের কাছে, এনসিইআরটি
তো কি বলেছে আপনারা দেখা করার পর কি বলেছে?
ওনারা বলেছেন হ্যাঁ,
বলেছে চ্যালেঞ্জ করে দেখুন, কোশ্চেনগুলি তুলে ধরুন, সবগুলি দেখার জন্য। এই যে কোশ্চেনটা হলো
এক্সপার্ট কি বলেছে যে আমি জানি না, অনেক ভুল ছিল, অনেক ভুল ছিল আমাদের।
স্যার অনেক
এগুলিকে বিবেচনা করবে বলেছে?
বিবেচনা করবে বলেছে। এমনকি আমরা এনসিইআরটির এনসিইআরটির বইয়ের পুরোপুরি প্রুফ দিয়েছি। অনেকগুলো কোশ্চেন আছে যেগুলো আমরা তিন চারটে বইয়ের প্রুফ দিয়েছি।
টোটাল আপনাদের কতগুলি চ্যালেঞ্জ করার ইয়ে আছে, কত মার্কসের উপর?
চ্যালেঞ্জ অনেক করা হয়েছে, তারপরেও আমরা এখন মনে করি যে চার পাঁচটা কোশ্চেনের মতোই আছে যেগুলো এখন
মার্কস কত ছিল এগুলিতে?
মার্কস কত ছিল? এক এক করেছিল, তো এক করেই থাকে। স্যার একটা কোশ্চেন আছে বাংলাতে গিন্নি, হ্যাঁ, যেটা অর্ধতৎসম হয়। অর্ধতৎসম আমাদের সিলেবাসে শব্দভাণ্ডার আছে, কিন্তু শব্দভাণ্ডারে উল্লেখ করা আছে যে তৎসম তদ্ভব, তো কিন্তু অর্ধতৎসমটা উল্লেখ নেই, যেটা টু থাউজেন্ড নাইনটিনের সিলেবাসে ছিল। টোয়েন্টিতে যখন সিলেবাস চেঞ্জ হয়েছে তখন অর্ধতৎসমটা নেই, কিন্তু তারপরেও আমাদের অর্ধতৎসমটা দেওয়া হয়েছে। এখন ওরা বলবে যে শব্দভাণ্ডার যখন আছে অর্ধতৎসম আছে, তাহলে শুধু শব্দভাণ্ডারটা উল্লেখ করা থাকতো, তৎসম তদ্ভব এগুলো কেন উল্লেখ করা আছে? টেট ওয়ানের সিলেবাস আছে যেখানে অর্ধতৎসম উল্লেখ করা আছে, এসটিজিটি সিলেবাস আছে যেখানে অর্ধতৎসম উল্লেখ করা আছে, কিন্তু টেট টু সিলেবাসে অর্ধতৎসম উল্লেখ করা নেই, তাহলে ওরা না কেন অর্ধতৎসম কোশ্চেনটা দিল? তারপরে স্যার একটা ইয়ে আছে জোড়াতালি, একটা সমাস আছে, যে সমাসটা ওরা করণ তৎপুরুষ দিয়েছে, সেটা করণ তৎপুরুষও হয়। আমার কাছে কলকাতা ন্যাশনাল লাইব্রেরির বুক আছে যেটাতে ওটা জোড়াতালি একদম লেখা আছে দ্বন্দ্ব সমাস, তারপরে ওরা এটাতে স্টার দেয়।
স্যার আরেকটা
স্যার কিটা বের হয়েছে, কোন পরীক্ষার এবং কবে হয়েছিল?
এটা পরীক্ষাটা হয়েছিল আমাদের টোয়েন্টি সেভেন মার্চে এপ্রিলে, আর টেট ওয়ান হয়েছিল চার মেতে।
টেট ওয়ান এবং টেট টুর পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আনসার টেন্টেটিভ আনসার দেওয়া হয়েছিল আগে, এর মধ্যে কালকে ফাইনাল আনসার কি দেওয়া হয়েছে, যার মধ্যে বেশ কিছু ভুল আছে, একদম প্রুফ সহকারে আমরা চ্যালেঞ্জও করেছিলাম, আমরা ভেবেছিলাম এগুলি বিবেচনা করা হবে।
আপনারা কি টেট ওয়ান
না, আমরা হলো টেট টু আর্টস, সায়েন্সের তারাও আছে, তারা বলবে, তাদের বিষয়ে তারা তুলে ধরবে। ঠিক আছে, আর কিছু বিষয় আছে?